প্রায় এক মাস ধরে ফিলিস্তিনের গাজা ভূখণ্ডে চলছে মানব সভ্যতার ইতিহাসের অন্যতম নৃশংস গণহত্যা। শিশু, নারী ও বৃদ্ধসহ অন্তত ছাপ্পান্ন হাজারেরও বেশি মানুষকে হত্যা করেছে দখলদার ইসরায়েল। আহত হয়েছে আরও লক্ষাধিক ফিলিস্তিনি। দিনের পর দিন ধ্বংসস্তূপে পরিণত হচ্ছে হাসপাতাল, স্কুল, ঘরবাড়ি, শরণার্থী শিবির, এমনকি জাতিসংঘের আশ্রয়কেন্দ্র। আর এই অব্যাহত হত্যাযজ্ঞ ও দখলদারিতেই সহযোগিতা করছে বিশ্বের নামকরা বহু কোম্পানি, যারা মুনাফা লোভে চোখ বন্ধ রেখেছে মানবতা ও ন্যায় বিচারের সামনে। জাতিসংঘের বিশেষ প্রতিবেদক FrancescaAlbanese এক বিস্ফোরক প্রতিবেদনে দেখিয়েছেন কিভাবে বিশ্বব্যাপী প্রযুক্তি, অস্ত্র, ব্যাংকিং ও কৃষিখাতের অন্তত আটচল্লিশটিরও বড় কর্পোরেট প্রতিষ্ঠান সরাসরি কিংবা পরোক্ষভাবে ইসরায়েলের দখলদার যুদ্ধযন্ত্রে সহায়তা করছে। এই প্রতিষ্ঠানগুলোর মধ্যে রয়েছে Microsoft, Google এর মূল company Alphabet, Amazon, LockheedMartin, Caterpillar, Palantir, I B M, Airbnb, booking dot com সহ আরও বহু নাম। প্রতিবেদনে বলা হয়েছে, ইসরায়েল গাজায় যা করছে তা শুধু দখলদারিত্ব নয়, বরং এটি একটি সামরিকীকৃত গণহত্যার অর্থনীতি, যেখানে কর্পোরেট প্রতিষ্ঠানগুলো তাদের প্রযুক্তি, অস্ত্র, নজরদারি ব্যবস্থা ও আর্থিক বিনিয়োগের মাধ্যমে সরাসরি মুনাফা করছে। এই মুনাফা এতটাই মোটা যে গণহত্যা থেমে যাওয়ার চেয়ে তা অব্যাহত থাকায় তাদের বাণিজ্যিক লাভ বেশি। এটাই বাস্তবতা। Microsoft, অ্যালফাবেট ও Amazon এর মতো প্রযুক্তি কোম্পানিগুলো ইসরায়েলকে ক্লাউড, এআই ও নজরদারি প্রযুক্তিতে প্রবেশাধিকার দিয়েছে, যার মাধ্যমে বায়োমেট্রিক নজরদারি ও ফিলিস্তিনিদের চলাচলের ওপর কড়া নজরদারি চালানো হচ্ছে। অস্ত্র প্রস্তুতকারী প্রতিষ্ঠান LockheedMartin সরবরাহ করছে এফ থার্টি ফাইভ যুদ্ধবিমান, যা দিয়ে গাজায় নির্বিচারে বোমাবর্ষণ চলছে। Caterpillar ও ভলভো সরবরাহকৃত বুলডোজার দিয়ে ধ্বংস করা হচ্ছে ফিলিস্তিনিদের ঘরবাড়ি। এখানেই শেষ নয়, আন্তর্জাতিক বিনিয়োগ প্রতিষ্ঠান ব্ল্যাকরক ও ভ্যানগার্ড এসব সহিংসতাকে আর্থিকভাবে সহায়তা করছে। তারা এই কোম্পানিগুলো শেয়ার ও বন্ডে বিপুল পরিমাণে অর্থ বিনিয়োগ করে সরাসরি লাভবান হচ্ছে। এমনকি Airbnb, যারা দুই হাজার আঠারো সালে অবৈধ বসতিগুলোর তালিকা থেকে কিছু সম্পত্তি সরিয়ে দিয়েছিল, পরে আবার সেই তালিকাগুলো ফেরত এনেছে। মানবিকতা দেখানোর নামে কিছু অর্থ দান করলেও মূলত এই ব্যবসারই অংশ হয়ে উঠছে।